শহরের যানজট সমস্যা নিরসনে নতুন গাড়ির রেজিস্ট্রেশন সীমাবদ্ধ করার দাবি জানিয়েছেন all Cachar electric auto owners ও ড্রাইভার অ্যাসোসিয়েশন। তারাপুর অসমিয়া বস্তি এলাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে all Cachar electric auto owners অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা জানান, সংগঠন তার জন্মলগ্ন থেকেই ট্রাফিক সমস্যা নিরসনে প্রশাসনকে সহায়তা করে আসছে। শিলচরকে যানজট মুক্ত রাখতে যাবতীয় নিয়মনীতি মেনে চলছেন তারা। অদূর ভবিষ্যতেও তাদের সহযোগিতা এভাবেই অব্যাহত থাকবে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা বর্তমানে শহরকে যানজট পরিস্থিতির কথা মাথায় রেখে নতুন গাড়ির রেজিস্ট্রেশনে সীমাবদ্ধ রাখতে জেলা পরিবহন বিভাগের উদ্দেশ্যে আবেদন জানিয়েছিলেন। এদিন সাংবাদিক সম্মেলনে অ্যাসোসিয়েশনের সভাপতি তাহের আহমেদ মজুমদার, সম্পাদক রূপম ধর, কাজল দে, নিজামুদ্দিন মজুমদার, শাহ আলম বড়ভূঁইয়া, রাজু বণিক প্রমুখ উপস্থিত ছিলেন।
উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে অ্যাসোসিয়েশনটা বানানোর টাইমে যে আমরা শহর জনসাধারণের কাছে বা প্রশাসনের কাছে আমরা যে প্রতিশ্রুতি যেটা দিয়ে রাখছিলাম যে আমরা ইলেকট্রিক অটো অ্যাসোসিয়েশনের যে গাড়িগুলো আছে ওগুলো সুন্দর মতো গাড়ি চালাইমু, ট্রাফিক রুল মেনটেন করিয়া আমরা গাড়ি চালাইমু ওটা। আর হয়েছে গিয়া যাতে আমরা একটা শিলচর টাউনটা খুবই ছোটো, এই ছোটো পরিমাণে আমরা গাড়িগুলো অনেক বেশি হয়েছে, যাতে আমরা যতটুকু পারি প্রশাসনকে সাহায্য করতে পারি।
চালানো
আর ওই আপনার মাধ্যমে আমি আমরা পরিবহন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা একটা রিকোয়েস্ট দাবি জানাই আর রিকোয়েস্ট করি আর যে শিলচরে যে পরিমাণে গাড়ি বাড়তেছে এখন থেকে যদি এটা কোনো স্টেপ নেওয়া যায় হয় না, তো ভবিষ্যতে এই সময় গাড়ি বাড়িয়ে যাব, এই সময় গাড়ি বন্ধ করার পরে যদি কেউ বন্ধ হয় বা কোনো যে কোনো কিছু একটা ইস্যু হয়, এই সময় ওই যে মানুষগুলার যে গাড়ি বন্ধ হইব তারা কেমনে চলবো, তারা তো ভবিষ্যৎ একদম অন্ধকার হয়ে যাব কেনার পরে। ওই স্টেপটা যদি একটু আগে লওয়া হয় তো তারাও বাঁচবো গাড়ি কেনার আগে। আর গাড়ি কেনার পরে যদি এরকম কোনো স্টেপ হয় তো তারাও কষ্ট পাইব। যানজট তো আমাদের তো রাস্তার খুবই ছোটো ছোটো, এখানে যানজটের তো অভাব নাই। আমরা রাস্তা এইখানে তো আর কিছু আপনারা করারও নাই। তো ওইটাই আমি দাবি রাখতে চাই আমরা পরিবহন বিভাগ কর্মকর্তালয়ে যে তারা একটু ওই আমরা ওই পরিবহন গাড়ি ঘোড়ার কাছে হ্যাঁ রেজিস্ট্রেশন যেগুলো ওইগুলাতে একটু কন্ট্রোলে আনার লাগে, একটু সিস্টেমে আনার লাগে।
নতুন গাড়ি নতুন গাড়ি যে রেজিস্ট্রেশন আছে এটা
আর যারা কিনলিছে আমরা যাতে সুন্দর মতো চালাইতে পারি। আর আমরা প্রশাসনের লগে একশো বার প্রশাসনের যেটা কইব ওটাই আমরা করবো, আর প্রশাসনের সহযোগিতায় আমরা গাড়ি চালাইয়ে যাই।
সহযোগিতা করতে চাই। আজকে আমরা শিলচর পরিবহন বিভাগ বা আমার কাছাড় ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট বিশেষ কর্মকর্তা তথা আমার এসপি স্যার মহোদয়কে আমি বলছি যে আজকে যেভাবে গাড়ি বাড়ছে শিলচর শহরের যে যে এই শহরের যে রেজিস্ট্রেশন, যে নতুন গাড়ির যে রেজিস্ট্রেশন একটু সীমাবদ্ধতা করার, এটাই আমার দাবি, আর কিছু নেই, এই বলার মতো আমার কিছু নেই আর। দেখো, রাস্তাঘাট ছোটো, ই ফাইন নিয়ে তো কী বলার আছে, কিছু বলার নেই, কারণ রাস্তাঘাট ছোটো, আমাদের শিলচরের যে পরিস্থিতি এখন বর্তমানে যে রাস্তাঘাটের সিচুয়েশনটা, এই সিচুয়েশন নিয়ে তো কিছু বলার নেই, কারণ রাস্তাঘাটে আনলিগাল তো ফাইন কিছু মারা হচ্ছে না। তা আমি দেখতে পাচ্ছি যে আমাদের রাস্তাঘাটের উপরে বিশেষ করে ভিত্তি করা যায় যে রাস্তাঘাট, হ্যাঁ ভুল ত্রুটি হয় তাহলে তো দেখো ফাইন লাগবে, এটা তো আর কোনো মাফ করা মাফ করবে বা মাফ করে দেবেন ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বা দেখছেন যে ইলেকট্রিক অটোর, বিশেষ করে আমি দেখছি যে ইলেকট্রিক অটোর কোনো ফাইন বিশেষ করে আসে না, তাতে ওরা স্ট্যান্ড নেই বা স্ট্যান্ডে বসতে চায় না ওরা, যে ইলেকট্রিক গাড়ি বলে তো চলাচল করতেই থাকে সবসময়, এই জন্য কোনো ফাইন আসে না।
আর যদি কোনো ভুল ত্রুটি হয় তো একটু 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 মাফ করার লাগে।
বিশেষ করে আমি দেখি যে ইলেকট্রিক গাড়ি।
যদি প্রবলেম তো ঠিক,
হ্যাঁ, ই ফাইনকে সমর্থন করছি যে ই ফাইনের তো তো যে ন্যায্য যে ফাইন আসছে সেটাই তো আসবে, কারণ আনলিগাল গাড়ি চালালে তো ফাইন ই ফাইন হবেই, এটা তো কোনো ইয়ে নেই। আনলিগাল যেটা ফাইন আসবে তো এটা দিয়ে আমি আমার প্রশাসনের দিক দিয়ে আমি তো আমার কোনো কথা ইয়ে নেই, যে দুঃখ নেই যে আমি ই ফাইন কেন আসছে বলে।
যদি মানে ই ফাইনের বিষয়
খুব ভুল আমাদের দেখো ই ফাইনের যেগুলা ভুল ত্রুটি হচ্ছে বা আমাদের গাড়ি ইলেকট্রিক গাড়ি যেগুলা ভুল ত্রুটি হয়, বিশেষ করে ভুল ত্রুটি হয়, কিন্তু এরপরে আমি আমার ট্রাফিক ইনচার্জ আজকে সিটি ইনচার্জ যে মহোদয় আছেন ওনাকে বলছি যে আমাদের ইলেকট্রিক গাড়িগুলোতে একটু ফাইন বা মাফ করতে বা আমাদের একটু হেল্প করতে বা।
একটু ডিসকাউন্ট দিতে।